এখন বুঝতে পারছো তো, পুরো ঝাঁসু নাটক দিচ্ছে, পুরোপুরি নাটক দিচ্ছে। এখনো কিছু অন্ধ ভিউয়ার আছে, একজনকেই দেখলাম ওই হোম কুকিং, তুমি যা দেখাবে তাই দেখবো, যা ভিডিও দেবে তাই বিশ্বাস করবো। একজন আবার বলছে তোমার স্বামী তোমার হাত থেকে বেঁচে গিয়ে মানে পার পেয়ে বেঁচে গেছে। আরে ইয়ার, তোমরা কি মানে চোখ থাকতে অন্ধ করেও পার পায়নি? তোমরা দেখছো না ও যে পুরোটাই নাটক দিচ্ছে, পুরোটাই নাটক। ম্যাডাম আজকে বলেই দিলেন অনেক কথা, অনেক দিন ধরে যাতায়াত হচ্ছে, সেখানে ও নিজেই একটা জায়গায় বলছে ও যেখানে বাড়িতে এসে বাড়ি ফিরবো বাড়ি ফিরবো, মানে ওইটাই এখন বাড়ি, কারণ ওই চিমনির এক বছর হলে তার ইন্স্যুরেন্স খতম হলে কি করবে সেটা বলেছে। যা ওর মনে এখন চিমনির এক বছর, এই বাড়িটা তো ছেড়েই দিচ্ছে, তাহলে চিমনির এক বছর মানে একটা মানুষ যদি নাটক না দেয় তার হাজবেন্ডের বাড়িতে এসে যখন খুশি বেরিয়ে যাচ্ছে, পরকে আবার দাও, হাজবেন্ডের বাড়ি থেকে সে যখন খুশি বেরিয়ে যাচ্ছে, অন্য জায়গায় একটা আস্তানা করেছে। আমাদের দেশে কিন্তু মেয়েদের চরিত্রের চচ্চড়ি বানাতে মানুষ বেশি পছন্দ করে, বুঝতে পারছো? রাজু ভাইয়া জানার পরও কিছু লোক মানে সাইয়া সাইয়া ভাই করার জন্য এবার ব্যস্ত হয়ে আছে। এইরকম সংসারে এইরকম বর্তমান জায়গায় ও নিজেও তো করে এসছে। ফোকলার সাথে হাত মিলিয়ে টিনাকে নোংরা করার জন্য কি কাণ্ড করেছে লাস্টের দিকটা, কারণ যোগাযোগে ছিল, ও তো নিজেই বলেছে। আর বর্তমানে গুপ্তিবুড়ি যোগাযোগে আছে, কারণ আমি আজকে এক বছর আগে টিনাকে ভয় পেয়ে জিজ্ঞেস করেছিলাম, মা গো ওই গ্রামে তোমায় গণধোলাই দিচ্ছে বলছে ওই পাতানো দিদি, কিছু হয়নি তো, ভালো আছে তো? আমি খুব ভালো করে জানতাম ও ভালো আছে, তবু যেহেতু কন্ট্যাক্টে ছিলাম আর একটা কথা বলেছি। টিনা কি জবাব দিয়েছে আমি জানি না, তার মানে ওটা টিনা নয় বোধহয়, ওই ওই লোকটা মাতালটাই হয়তো জবাব দিয়েছে, এবং সেটা গুপ্তি জানছে কি করে। বর্তমানে কারা যোগাযোগ আছে, কারা কন্টেন্ট নিয়ে ভিডিও করছে তোমরা দেখো, বুঝতে পারছো তো? প্রত্যেকটা মানুষের সঙ্গে কন্টেন্ট নিয়ে ভিডিও করেছে, বুঝতে পারছো? ম্যান্ডি বলো, টিনা বলো, টিনার সঙ্গে যোগাযোগ আছে, বুক ঠুকে বলতো টিনার প্রেমিকের, মানে তৎকালীন প্রেমিক তো নয়, টিনা যার সঙ্গে সেক্স চ্যাট করেছিল, মানে এই পরস্ত্রীর সঙ্গে বাচ্চার মার সাথে সেক্স চ্যাট করেছিল, সেই সেক্স চ্যাট করা লোকটার সঙ্গে বাড়ির বউ কন্ট্রোভার্সি করার জন্য যোগাযোগ করেছিল, বুঝতে পারছো? এরকম বহু আছে। একটা কমেন্ট পড়বো, কারণ আগের দিন সোনালী ঘোষ বলে একজন অত্যন্ত নোংরা কন্ট্রোভার্সি প্রিয় দর্শক আমার কমেন্ট বক্সে গিয়ে নোংরামো করতে গেছিল যে টিনার সঙ্গে শুয়ের সঙ্গে, টিনার থেকে শুয়ের চরিত্র অনেক ভালো, যেখানে চরিত্র নিয়ে কোনো কথাই হচ্ছে না, এখানে অ্যাকাউন্টের চরিত্র নিয়ে কথা হচ্ছে, ব্যাংক ব্যালেন্স, বুঝতে পারছো? যে মানুষের হাজবেন্ডের পয়সায় জল গরম হয় না, মানে হাজবেন্ডকে কোথায় নামাচ্ছে সু, এর আগে পুরো এক বছর মানে আমার ওয়াইটিতে জয়েন করার আগে থেকে শুরু করেছে, যে মানুষের হাজবেন্ডের পয়সায় জল গরম হয় না সেই মানুষের বউ, ম্যাডাম বলেছিলেন লাইভে কথাটা ঠিক, সেই মানুষের বউ কন্ট্রোভার্সি করে এমন কত টাকা রোজগার করে, কন্ট্রোভার্সি করে ওই ম্যান্ডির সময় ও যে টাকাগুলো রোজগার করেছিল নিজেই বলেছে ঠিক এই ভঙ্গিতে, আমি তো সেইখানে গিয়ে দিয়ে এসেছি, মানে ও দিল্লিতে, দিল্লিতে সমস্ত টাকা ও দিয়ে এসছে, ওর খরচা হয়ে গেছে বলেই ক্রাউড ফান্ডিং করেছিল, বুঝতে পারছো? খরচা হয়ে গেছে বলেই ক্রাউড ফান্ডিং করেছিল, তার মানে ক্রাউড ফান্ডিংটাই কি মেন?
কারণ কি, সু তো নিজের সমস্ত কিছু উলঙ্গ করে রেখেছে, ও তো সবকিছু উলঙ্গ করে রেখেছে। মানে বউ বেচা আর বর বেচা দুজনে মিলে মানে নিজেদের জামা কাপড় খুলে ওয়াইটিতে দাঁড়িয়ে আছে। সুতরাং এখন ভেতরে কি আছে আমরা দেখতেই পাচ্ছি। যে মানুষ বলে আমার স্বামীর পয়সায় জল গরম হয় না, যে মানুষ বলে আমি কন্ট্রোভার্সি থেকে যা রোজগার করেছিলাম, কারণ ওর পিক টাইমটা নাকি ছিল, নাকি বলছি, কারণ আমি তখন এই কন্ট্রোভার্সি জনরাটায় ছিলাম না, আমার চ্যানেল ছিল না, আর আমি দেখতামও না, আমি জানতামই না এরকম একটা জনরা আছে, বুঝতে পারছো তো? ও তো ওই বউ বেচা যখন রাত্রির বেলা পোস্ট করলো যে টিনা অন্য কারোর সঙ্গে সম্পর্ক করে আমাদের হেনস্থা করছে, যেখানে ও বললো যে টিনা বাচ্চার জন্য তাহিরপুর থানায় বসে আছে, কিন্তু আমি গেলেই বাচ্চাটা কেড়ে নেবে, এটাও বলেছিল। সেই ভিডিওটার পর থেকে আমি জানলাম যে এখানে এরকম একটা জনরা আছে, বুঝতে পারছো? বহুবার বলেছি তোমাদের, তখন আমি জানতামই না। সেই সময় এর মেন উত্থানটা, এর বারো হাজার তেরো হাজার এরম নাকি সাবস্ক্রাইবার ছিল, সেটাও শুনেছি একজনের কাছ থেকে, এমন একজনের কাছ থেকে যাকে বাতাম। তো বারো হাজার না তেরো হাজার সাবস্ক্রাইবার ছিল। ম্যান্ডির সঙ্গে যোগাযোগ করে তো সেইখানে ওর নাকি সাবস্ক্রাইবারটা ছাব্বিশ হাজারে উঠেছিল। আমি যখন জয়েন করেছি, আমি সুকে নিয়ে যখন পজিটিভ ভিডিও করতাম, সুকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম টিনার জন্যে, টিনাকে সাপোর্ট করে প্রচুর গাল খেত, একা কুম্ভের মতো দাঁড়িয়েছিল বলে আমার মনে হয়েছে। ভেতরের কাহিনী তো তখন জানি না, এর মহিমাও তখন জানি না, বুঝতে পারছো? তখনই দুটো জিনিস আমার গায়ে লেগেছিল, আমি যার জন্য সরে এসেছিলাম, মেনলি সরে এসেছিলাম টিনা কে খারাপ কথা বলছে বলে একটা, আর দু নম্বর কথাও বলছি বলছি Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, একটা জিনিস দেখো, ম্যান্ডির সময়ে ওর মেন উত্থান হয়েছিল এবং ম্যান্ডির সময়ে বেশি টাকা কামিয়েছিল, সাবস্ক্রাইবার কামিয়েছিল, সেই টাকা কিন্তু নিজের মুখে বলেছে ওই বাচ্চার জন্য যে চিকিৎসাটা করতে গেছিল তাতে সব খরচা হয়ে গেছে, তাই জন্যেই এসে ক্রাউড ফান্ডিং করেছিল। তারপর তাহলে এই জিনিসটা কোত্থেকে আসে? ভিউজ এত ওর ছিল না, এত ভিউজ ছিল না যে যাতে এত টাকা একসঙ্গে হয়। তো তার আগে একটু চর্বিত চর্বণ পুরনো করে নি। আচ্ছা, একটা জিনিস দেখো, ওই ম্যান্ডির সময় টিনাকে নিয়ে যখন বলছে তখন আমি ওকে নিয়ে পজিটিভ ভিডিও কেন করতাম, এক তো টিনার জন্যে, টিনার সঙ্গে সুয়ের সম্পর্কটা খারাপ হয়, টিনার ভিডিও কমেন্ট বক্সে ঢুকে ফোকলা একটা বাজে কমেন্ট করে, বুঝতে পারছো? যার জন্যে এই সু টিনার পেছনে লেগে যায়, বুঝতে পারছো? মানে টিনার গাল খাইয়েছিল ফোকলাই, তার মানে একরকম। দু নম্বর কথা হচ্ছে যে তখন আমাকে একজন দর্শক ছিল, বিদেশে থাকে সে, এখনো আছে, এখন আমার এগেনস্টে কমেন্ট করে এবং এমন একটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, আমার উপর যখন দর্শকরা রেগে যায় তখন তার কমেন্ট বক্সে গিয়েই সব মানে কাটা ঘুড়ির মতো গোত্তা খায়, সেখানে গিয়ে কমেন্ট করে। সে আমায় বলেছিল, সৌমিদি তুমি ওকে নিয়ে কোনো রকম জবাবি ভিডিও করবে না দিনের পর দিন, প্লিজ দিদি করবে না জবাবি ভিডিও, তুমি জবাব দেবে না, কারণ ওয়াইটিতে অনেকেই আছে সুকে পজিটিভ করে উঠেছে, সুয়ের ভীষণ অহংকার, এই ঘটনাটা ঠিক। সু বলেছিল যে আমাকে নিয়ে পজিটিভ ভিডিও ওরা কেন করে, নিজেদের চ্যানেল দাঁড় করাবার জন্য। সুতরাং এখানে একটা কথা বলি, সু যখন কমিউনিটিতে দেয় কেন দেয়? যে কমিউনিটিতে ওকে সাপোর্ট করে কথা বলা হয়েছে, যে ভিডিওতে ওকে সাপোর্ট করে কথা বলা হয়েছে সেগুলোই তো কমিউনিটিতে দেবে। এখনো যেমন বলছে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলে ওদের ভিউ হয়, নেগেটিভ ভিডিও নিজে করাচ্ছে। আজকে পূর্ণিমার দিন, ওটা পূর্ণিমা কি না জানি না, একজনের ভিডিও দেখে একজনের কমেন্টে শুনলাম পূর্ণিমা, বরের অফ ডেতে বুধবার, তোমরা জিনিসগুলো বোঝো খুব ভালো করে, বরের অফ ডেতে বুধবার দিন পূর্ণিমার দিন সে গিয়ে বাড়ি থেকে ঠাকুর তুলে নিয়ে গিয়ে পুজো করলো, তারপরেই চিকেন খেলো। যে পরে পিন্ডি চটকে পয়সা কামায় সে জানে না কোনগুলো কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট, ও তো ইচ্ছে করে কন্ট্রোভার্সি দিচ্ছে যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে কথা বলে। গৃহপ্রবেশের দিন নিরামিষ খেতে হয়, বাড়িতে এমনিই পুজো থাকলে, জন্মাষ্টমীর দিন তো বলাই যায় না, বলতে নেই, জন্মাষ্টমী জন্মাষ্টমীর দিন তো বটেই, ওদিন তো সেদ্ধ মানে অন্নভোগ হয়, সে তো বাদ দাও, যে কোনো পুজো থাকলেই বাড়িতে কিন্তু নিরামিষ হয়। শিবরাত্রির দিন যে কোনো জায়গায় তোমরা কোনোদিন শুনেছো গৃহপ্রবেশে কেউ চিকেন খায় ইচ্ছে করে খেয়েছে? আর ও সেদিন এক একা ছিল না, মানে ও আর ওর মা ছিল না, ওরা তিনজন ছিল, ওর হাজব্যান্ড ওখানে ছিল। দ্বিতীয় কথা হচ্ছে ওর হাজব্যান্ড সঙ্গে গেছিল, নাহলে পাড়ার মধ্যে দিয়ে মাস্টারমশাই এবং মাস্টারমশাইয়ের বউ যে ওপর থেকে রীতিমতো তরকারি পাঠিয়ে চলেছে, তরি তরকারি পাঠিয়ে চলেছে, একটা ভালো সম্পর্ক ছেলে ছেলে বউয়ের সঙ্গে রেখে চলেছে, তারা অ্যালাউই করতো না। হাজব্যান্ড সঙ্গে গেছিল বলে নিয়ম মানে খুব ভালোভাবে স্মুথলি ব্যাপারটা হয়েছে। আজকে একটা মানে স্বামীকে লম্পট বলিয়ে নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় অন্য জায়গায় স্বামীর সংসার ছেড়ে ছেলের বউ উঠে সংসার করবে, সে সেই ফ্ল্যাটের তোমার সবকিছু করে আসবে, করে এসে আবার বাড়িতে ফিরে আসবে, এত সোজা। এবং শ্বশুর শাশুড়ি এবং স্বামী মানে মেনে নেবে। তোমরা নিজেদের পরিবার দিয়ে ভাবো না এটা হয়, এটা হয় মানে যেন সেই পাশের বাড়িতে যাচ্ছি, পাশের বাড়ি কোথাও গিয়ে মানে নেমন্তন্ন খেয়ে আসছি, আবার বাড়ি ফিরে আসছি। দ্বিতীয় কথা, ফ্ল্যাট এত সহজে মানে চুজ করা যায়? বাবার সঙ্গে গেছি দু চারবার বলে দিল, মানে নিজের যে ষড়যন্ত্র এবং নোংরামোর নাটক তাতে নিজের বাবা মাকেও ডেকে নিয়ে এলো। ওর মায়ের শরীর খারাপ বলছে, পরচুলা পরে চুলের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে। যখন বাড়িতে এসে ভিডিও এন্ড করছে তখন যা অবস্থা, আর যখন বাইরে ঘুরছে চুলটা কত ফ্লাপি লাগছে না, দেখেই বুঝতে পারবে পরচুলা। পরচুলা পরে বাইরে গিয়ে তোমার চিকেন ফিকেন খেয়ে এলো, মাকে শরীর খারাপ ওই অবস্থায় ঘুরিয়ে ঘুরিয়ে মারছে, মানে নিজের নাটকের জন্য ওদেরও ভেতরে নিয়ে নিচ্ছে। লোকে বলবে না যে মেয়ের নোংরামিতে বাবা মা সাথ দিচ্ছে। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে দর্শকরা ওই যে হোম কুকিং বললো না, যা ভিডিও দেখাবে তাই দেখবো, দর্শকদেরই তো দোষ। আজকে তেরো হাজার টাকা দিয়ে কেউ যদি পরচুলা কেনে, তারপরে তাকে কেউ ক্রাউড ফান্ডিং করে, যে দিচ্ছে তাদের মনে হয় না। এই পুরীতে আমি গিয়ে দেখে এলাম জানো, পুরীতে আমি তো অনেকবার গেছি, ওই যে স্যান্ড দিয়ে পুরীর যে মানে কোস্টাল এরিয়া, পুরীর যে যেখানে আমরা ঘুরি গো, বালি টালি থাকে গো, সেইখানে স্যান্ড দিয়ে কত সুন্দর সুন্দর মূর্তি বানায়, শিব ঠাকুর বা ইয়ের মূর্তি বানায়। কারা বানায় জানো? আপকামিং স্টুডেন্টরা, কলেজে পড়ছে এরকম স্টুডেন্টরা। তারা ওইগুলো বানিয়ে কেউ কেউ তো ফটোই তুলতে দেয় না। প্রথম প্রথম ফটো তোলার পর বলতো যা পারেন একটু সাহায্য করুন, তারপরে বলতো যে আপনি যদি সাহায্য করবেন প্রতিশ্রুতি দেন তবে ফটো তুলতে দেবো। আমার এখনো ইয়েতে আছে সুন্দর সুন্দর সব স্যান্ড দিয়ে প্রতিকৃতি বানিয়েছে, পয়সা রোজগার করছে, পড়াশোনা করবে বলে কলেজের স্টুডেন্টেরা। তো যারা এইরকম ব্লগারদের পয়সা দিয়ে পয়সা নষ্ট করো, শুধু তাই নয়, নিজেদের কপালে সি লেখো, নিজেদের মানে চু বানিয়ে নাও এবং এই ব্লগারদের লোভটাকে বাড়িয়ে দাও। মানে ওয়াইটি একটা ক্রিয়েটিভিটির জায়গা থেকে একটা এরকম পয়সা রোজগার করার নোংরা আড্ডাখানা তোমরাই বানিয়ে দিচ্ছ দর্শকেরা। তো যাই হোক, ফিরে আসি আজকে টপিকে। ও যে এসি কিনবে কালকেই বোঝা গেছিল, দর্শকরাও বুঝে গেছিল। দ্বিতীয় কথা, ফোর্থ ফ্লোরে জায়গা বাড়ি নিয়েছে, শুয়ের মতো গোছানো মানুষ। আজকেও বলে দিল আমি বাবার সঙ্গে গেছি, কোন কোন পয়েন্টে কন্ট্রোভার্সি হবে খুব ভালো করে জানি। ওই জন্যে ও গৃহপ্রবেশের দিন চিকেন খেয়ে কন্ট্রোভার্সি দিল, কিন্তু পাপটা ওর মাথায় গেল। ননির পুজো করলো, লোকনাথ বাবার পুজো করলো, গৃহপ্রবেশ হলো, ও চিকেন খেলো, পাপটা কন্ট্রোভার্সির জন্য ওর মাথায় গেল। হাজব্যান্ড নিয়েই গেছিল, না হলে বাড়ি থেকে এত স্মুথ হয় না। পাড়ায় যারা বাড়ি করে আছে, এমনি ফ্ল্যাট হলে আলাদা, ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার জানি না, কিন্তু এখানে ফ্ল্যাটে মোটামুটি একটা প্রত্যেকে একটা ইন্ডিভিজুয়ালিটি নিয়ে থাকে, খুব একটা কেউ কারোর বাড়ির ব্যাপারে নাক গলায় না। কারণ এখান থেকে সাউথ ইন্ডিয়ান, পাঞ্জাবি, তোমার মাদ্রাসি, তারপর মাদ্রাসি মানে তো সাউথ ইন্ডিয়ান, তারপর মারাঠি, বিভিন্ন জায়গার লোক থাকে। অনেকে বিদেশ থেকে এসব ফ্ল্যাট কিনে রেখে চলে যায়, ভাড়া দিয়ে চলে যায়। সুতরাং এখানে একটা একটা মানে কি কালচার ফিউশনের একটা হাব বলতে পারো এই বড় বড় সোসাইটিগুলো, আমরা যেমন আছি। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার স্যাপার জানি না। তো ও যে ওই বাড়ি থেকে চেয়ার বেঁধে ওইভাবে অটো শ্বশুর বাড়ির মধ্যে ঢুকিয়ে এইরকম ভাবে মাল ট্রান্সফার করছে, এতে বুঝতে পারো না বাড়ির মালিক সামিল আছে। পাড়ার মধ্যে ওর স্বামী যদি সঙ্গে না যায়, শ্বশুর শাশুড়ি এটা অ্যালাউ করবে? বুঝতে পারছো? এবার ফ্ল্যাট কিনেছে কি নিয়েছে ভগবান জানে, ম্যাডাম বললেন কিনেছে। এবার ম্যাডাম বলেন আমার কাছে খবর আছে, কিন্তু উনি খবরগুলো লিক করেন ওয়াইটিতে আসার পর, এবং উনিও তাই বললেন মার্কেটে তখন ফ্ল্যাটের ব্যাপারটা আসেনি। তার মানে আমরাও যা জানছি ম্যাডামও তাই জানছেন। মছলন্দপুর বলে একটা জায়গা আছে, ওদের বাড়ি থেকে দুটো স্টপেজ পড়ে। ব্যাপারটা হচ্ছে বাড়ি থেকে টোটোয় করে মাল সাপ্লাই হচ্ছে, মানে বাড়িটা খুব কাছে। এবার চারতলায় নিয়েছে, চারতলায় গরম জানা যায় না। টিনার ফ্ল্যাটটা নিয়ে কি নোংরামো করেছিল যে এত ওপরে নিয়েছে, ওখানে প্রচন্ড গরম, মানে বিশ্বের সব থেকে বাজে ফ্ল্যাটে টিনার, এইটা প্রমাণ করার জন্য বসে গেছিল। ও খুব ভালো নেই, ওখানে ফোকলা আছেই আছে, আছেই আছে, আছেই আছে, প্রমাণ করার জন্য একবারে উল্টে পড়ে লেগেছিল। কিন্তু কারণ তার বদলে বোধহয় কিছু, বুঝতে পারছো তো? ব্যাপারটা হচ্ছে ও যখন ফোর্থ ফ্লোরে ফ্ল্যাটটা নিয়েছে, ও জানে না ফোর্থ ফ্লোরে গরম হবে। শুয়ের মতো ধুরন্ধর ধরিবাজ একটা মানুষ, যে এতদিন মানে ওই বরের আট হাজার টাকায় জল গরম হয় না ওইভাবে বারো বছর কাটিয়েছে, সে প্রতিটি পা মানে মেপে মেপে ফেল ফেলে। ও পর্দা কিনেছে আজকে ইয়ে থেকে, মানে অনলাইন থেকে অর্ডার করেছে, দেখাবার লোকটাও সামলাতে পারলো না। ও খুব ভালো করে জানে এত জিনিস এত সঙ্গে একসঙ্গে কিনছি, লোকে বলবে যে টাকা কোত্থেকে পেলি। ও রিসেন্টলি ভিউ হচ্ছে, কিন্তু সেটা কি এত ফ্ল্যাট কেনার মতো? ফ্ল্যাট কিনতে গেলে ওয়েস্ট বেঙ্গলে ওই অঞ্চলে, ও তো একটু গ্রামাঞ্চল টাইপের থাকে, ওইখানে হয়তো এখানকার মতো এবার চল্লিশ লাখ পঞ্চাশ লাখ হয় না, একটু কমই হয়। কিন্তু ফ্ল্যাট যখন রেজিস্ট্রি হয়, ফ্ল্যাটের যে দাম তার টু পার্সেন্ট নেয় পুরো ব্যাপারটা। প্লাস কোনো ব্রোকার যদি দেখে দেয় তার ব্রোকারেজ আছে, একা গেলে তাকে ফ্ল্যাট ভাড়া বা কেনা কোনোটাই দেবে না, সেই জন্য গুঁজে দিল বাবা যেত।
ওর বাবারও কাজকর্ম নেই, রোজ রোজ ছুটি পেত। যেরকম টিনার দাদি, টিনার ঠাকুমা কাজ করে, অথচ অনন্ত ছুটিতেই আছে, রান্না করে খাচ্ছে, অথচ যাদের বাড়ি রান্না করা তারা নিজেই রান্না করছে টিনার ঠাকুমাকে মাইনে দিয়ে, অথচ উনি পেনশন পান। তো যাই হোক, দর্শকরা ছিচিৎকারে ভরিয়ে দিয়েছে আজকে। এসির পয়েন্ট কাল দেখিয়ে দিয়েছিল, এসি কিনবে বোঝাই যাচ্ছিল, ফাইন্যান্সে কিনুক আর যাই করে কিনুক, পয়সা কোত্থেকে আসছে, কোত্থেকে আসছে পয়সা? গেমিং চ্যানেলে ভাড়া দিয়ে, চ্যানেলে গ্যামলিং করিয়ে ভাড়া দিয়ে, এই করে টিনার চ্যানেলটা কিন্তু স্ট্রাইক খেয়েছে, বুঝে থেকো ভাই। অসৎ সঙ্গে সর্বনাশ, সৎসঙ্গে সর্বনাশ, এই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আচ্ছা, এইবার ওই সোনালী ঘোষ, আচ্ছা একটা কথা বলি, সোনালী ঘোষ আমার কমেন্ট বক্সে এসে ইচ্ছাকৃতভাবে সুরের চরিত্র নিয়ে একটা চচ্চড়ি বানাতে গেছিল, ওর জন্য আমি একটা কমেন্ট পড়ছি। তার আগে এই কমেন্টটাও খুব ইম্পর্টেন্ট, নামধাম পড়ছি না। ইনি আবার প্রিয়াকে নিয়ে বড় বড় লেকচার দিয়েছিলেন, আশ্চর্য লাগছে। এক্স্যাক্টলি প্রিয়াকে নিয়ে কি কাণ্ড করেছিল, প্রিয়া বলছে সাড়ে বারো লাখ টাকা, এ বলছে বাইশ লাখ টাকা। প্রিয়ার ক্রাউড ফান্ডিং নিয়ে মিথ্যে গল্প এ সব থেকে বেশি রটিয়েছিল। দাঁড়া, আচ্ছা এইবার ওই সোনালী ঘোষের জন্য এই কমেন্টটা পড়ে শোনাই। আমি কিন্তু সুয়ের চরিত্র নিয়ে কোনো কথা বলিনি, কেন বলবো, আমি চরিত্র চচ্চড়ি বানাই না। আচ্ছা এখানে নামটা বলছি না, সৌরভ, আচ্ছা নামটা বলে দিই, সৌরভ নন্দী লিখেছেন চার ঘন্টা আগে, আপনার স্বামী ভাগ্যটি খুবই ভালো, কারণ আপনার মতো মহিলাকে সহ্য করেছে। এইরকম কমেন্টে ভর্তি, শুধু ওই হোম কুকিং বলেছে, যা দেখাবে তাই দেখো, বুঝতে পারছো? এই ধরনের কমেন্টের জন্যই ব্লগাররা স্পর্ধা পেয়ে যায়, আস্পর্ধা হয়ে যায়, মাথায় উঠে যায়, মাথায় চড়ে যায়। ওই যে বলছে না, আমি শুয়ে থাকলেও দেখবে তোমরা, এই আস্পর্ধাটার জন্য। ওকে নিয়ে পজিটিভ ভিডিও করলে বলে যে পজিটিভ ভিডিও করছে নিজের চ্যানেল গ্রো করার জন্য, তার মানে তার প্রতি কোনো সহানুভূতি থাকে? ঠিক একে নিয়ে বললে, টিনার হয়ে বলতো বলে গায়ে লাগতো যে একে নিয়ে বলছে কেন, গায়ে লাগতো আমার। তখন দর্শকরা বলতো আমাকে এসে যে ও নিজেই বলে রেখেছে, দিদিভাই তুমি জানো না আমি কত ভিডিও করেছি, কিন্তু তার পরিণামটা কি না আমায় নিয়ে বলে চ্যানেল গ্রো করছে, বোঝো ঠেলা। তো যাই হোক, তাই জন্য আমিও সরে এসেছি। আর এক তো ওই অতি অহংকারের জন্যে, আর অহংকারী পতনের কারণ এই ওয়াইটিতে অনেকের এরকম ফালতু উত্থানও দেখলাম, জলনদীপকেও দেখলাম এবং পতনও দেখবো। বেঁচে থাকবে টিনার মতো যারা মেহনত করে খায়, চেষ্টা করছে বিভিন্ন ব্লগিং দিতে, চেঞ্জ করতে কন্টেন্ট, তারাই ঠিকঠাক থাকবে। আচ্ছা বাকিদের কথা শোনো। আপনার স্বামী ভাগ্যটি খুবই ভালো, কারণ আপনার মতো মহিলাকে সহ্য করেছে। এত ভালো স্বামী পাওয়ার পরেও আপনার ফিলিংস জেগে উঠেছিল বয়সে দশ বছরের ছোট পরপুরুষের জন্য। সোনালী আপনি শুনছেন তো? এইসব কথাগুলো আমি একটিও বলিনি। আপনি আমার কমেন্ট বক্সে এসে নোংরামো করতে গেছিলেন, নোংরা কন্ট্রোভার্সি তৈরি করাতে গেছিলেন। আচ্ছা আচ্ছা, পরপুরুষের জন্য আপনি বলছেন যাদের তাদের থেকে শোনা, শুধু বিছানা অবধি সম্পর্ক পৌঁছয়নি, তার মানে ফিলিং সহ চ্যাট হয়েছে বলে স্মাইলি। পরকীয়ারত মহিলা ব্লগারদের বয়ফ্রেন্ডদের সঙ্গে আপনার খুবই ভালো সম্পর্ক। ঠিক, আর একটা ফোকলা তৈরি করার জন্য এটা আমারও মনে হচ্ছে এখন, তখন তো অত জানতাম না, নতুন নতুন যখন এসেছিলাম, হুলের ভিডিওটা ও থাম্বনেলে দিয়েছিল। তারপরে হুল কিন্তু ফোকলা নয়, হুল কিন্তু ফোকলার মতো নষ্টামি করেনি, হুল নেয়নি ওটা, তখন আবার ইয়ে থেকে কমিউনিটি থেকে সরিয়ে দিয়েছিল। মানে কি, ও মন্দিরার পেছনে নোংরাভাবে যেরকম ফোকলা নষ্টামি করছে, ওই রকম আবার লাগবার একটা প্ল্যান করেছিল, হুল কিন্তু সেটা নেয়নি। যাই হোক, মহিলা ব্লগার, পরকীয়ারত মহিলা ব্লগারদের বয়ফ্রেন্ডদের সঙ্গে আপনার খুবই ভালো সম্পর্ক, এটাও অবাক করা ব্যাপার। আপনার সাথেই কেন? একজন মেল কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে আপনি যে ধরনের কথাবার্তা বলেছেন, যে কোনো ভদ্রবাড়ির বিবাহিত মহিলারা বলতে পারবে না, বুঝতে পারছো? তারপরে কোথায় গেল, এত গুণ থাকার পরেও আপনার স্বামী আপনাকে মেনে নিয়েছে, তাই বললাম স্বামী ভাগ্য খুবই ভালো। আপনার বয়স্ক শ্বশুর শাশুড়ি মনে হয় আপনার চরিত্র এই বিশেষ দিকগুলো জানেই না, বুঝলেন সোনালি? চরিত্রের কথা আমি কিচ্ছু বলিনি, দর্শকরা বলছে আমি এই কথাগুলো উল্লেখও করিনি, আপনার মতো দর্শকেরাই এই নিয়ে কথা বলছে। তারপরে আপনার সঙ্গে আপনার সঙ্গে টিনার মতো, টিনার পার্থক্য হচ্ছে যে এদের স্বামীরা আছে বউদের উলঙ্গ করে টাকা উপার্জন করার জন্য। আপনার সঙ্গে টিনার পার্থক্য হচ্ছে এদের স্বামীরা আছে, মানে ওই মন্দির আর টিনার কথা বলছে, এদের স্বামীরা আছে এদের উলঙ্গ করে টাকা অর্জন করার জন্য, কিন্তু আপনার স্বামীর মতো মানুষেরা সেটা করতে পারবে না। কারণ ওর স্বামী আর একটা চ্যানেল খুলে ওকে বেচতে কোনোদিনই আসবে না, সে ভদ্রলোক ভালো, বুঝতে পারছো? সে না বেচারাম ওয়ান না বেচারাম টু, যে মদ খেয়ে ওয়াইটিতে মানে ইয়ে করে লাইভ করে পরের দিন ডিলিট করে দেবে, সেটাও সে পারবে না, বউ বেচতেও পারবে না, কারণ তার একটা আত্মসম্মান বোধ আছে। তারপরে কিন্তু ওনার কাছে কিন্তু ওনার কাছে আপনাকে বিক্রি করার অনেক কারণ আছে। উল্টে আপনি আপনার স্বামীর বলা একটা কথাকে পাবলিক করলেন, শুধু আগে থেকে ঠিক করে রাখা ফ্ল্যাটে শিফট করবেন বলে ছিনালি কথাটাকে শুধু ইউজ করলেন যাতে ওই ফ্ল্যাটে চলে যাওয়ার একটা বাহানা পায়। আর ফ্ল্যাটটা তোমরা কি ভাবছো, রেজিস্ট্রি যদি করে থাকে অ্যাকর্ডিং টু ম্যাডাম, যদি কিনে থাকে, সু গিয়ে একা রেজিস্ট্রি করে এসছে। আমি নিজে ফ্ল্যাট কিনেছি, আমি জানি না রেজিস্ট্রির সময় কি কাণ্ড হয়, যে কেনে তার স্পাউসকে যেতেই হয়। ফ্ল্যাট তো হাজব্যান্ডের নামে কেনা হয়েছে, আমি যাইনি, হাতে প্রিন্ট থেকে আরম্ভ করে সব কিছু নেয়। তারপরে ছিনালি কথাটা শুধু ইউজ করলেন নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, মানে নিজের এই ফ্ল্যাটে উঠে যাওয়াটাকে ইয়ে করার জন্য ও ভার্চুয়ালি নিজের স্বামীকে ইউজ করে নোংরা করলো, নোংরা করে ইউজ করলো। তারপরে হচ্ছে পাবলিককে গেলাতে হবে, গিলিয়ে হজম করাতে হবে, কিন্তু এবার কজন আপনার ঢপ গিলছে বলে মনে হয়? আপনার মতো সাথীর দিমাগওয়ালি খুব কম দেখেছি, এক একজনের নাম মনে আসছে, ওই হচ্ছে বউ বেচু, ডেফিনেটলি বউ বেচু, এ হচ্ছে বর বেচু। ভগবান মাঝে মাঝে ভুল ক্যালকুলেশন করে ফেলে, ভুল মানুষকে ভুল মানুষের সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ করে দেয়। কমেন্টটা রাখবেন আশা করি, ডিলিট করে দেবে। ওর এখন ডিলিট করার সময় আছে, ওই জন্যই কন্ট্রোভার্সি ভিডিও দিতে পারছে না, যার জন্য নিজের চ্যানেলে গেম ভাড়া দিয়ে, কারণ গেম ব্যাপারটা যারা করে অনলাইনে জুয়া টুয়া খেলে তারা তো এনে দিতে পারবে এই ব্যাপারটা, বুঝতে পারছো? গেম ভাড়া দিয়ে চ্যানেলটা পয়সা তুলে নিল, পয়সা তুলে নিল। আর ও জানে যে এই ফ্ল্যাটের চমকটা দেখালে এই দু চার দিন যে ভিডিও দিচ্ছে না, তাতে যে কুড়িকে পঞ্চাশকে কুড়িকে চল্লিশকে ভিউ হচ্ছিল, তা ডবল উঠে আসবে। ওটা ফ্ল্যাটের জন্য মানে ইয়ে ইনভেস্টমেন্ট, ওটা ব্যবসার ইনভেস্টমেন্ট। আর একটা জিনিস শোনো, ও যে মানে পতির দুঃখে একবারে প্রাণত্যাগ করে, মানে ডিজিটালি যেগুলো বলছে, প্রাণত্যাগ করে নয়, মানে আজকে গুপ্তি বুড়ি তো আমার ইয়ে করলো, আমার মৃত্যু কামনা করলো, তো আমার আমি মরলে ওর কি সুবিধা হবে আমি জানি না। তো তো যাই হোক, আমি বলছি যে পতির দুঃখে ওর বড্ড কষ্ট হচ্ছে, তো সেসব কিচ্ছু নয়, এই ফ্ল্যাটটা দেখা দেখির জন্য এই রোদে যাতায়াত করা করেছে, ওই জন্য কন্ট্রোভার্সি ভিডিও দিতে পারেনি। কন্ট্রোভার্সি ভিডিও দিতে গেলে ভিডিও দেখতে হয়, মেহনত না করলে হয় না। আমি অত মেহনত পারি না বলে আমার চ্যানেলেও সেরকম আমি তুলিনি, পারিনি, আমার আমার শরীরে কুলোয় না, আমার মনেও কুলোয় না সবসময়, বুঝলে তো, ওই সবসময় ভালো লাগে না। তো কন্ট্রোভার্সি ভিডিও একটা শুধু নয়, আমি যেরকম শুধু কন্টেন্টই দেখে নিজের মতো করে ভিডিও করি তা নয়, অনেক রেলেভেন্ট ভিডিও দেখতে হয় যে ওই টপিকে অন্য লোকেরা কি বলছে শুনে নি, বুঝতে পারছো? আমি করি না, কিন্তু এগুলো করতে হয় আমি জানি। তো সুহের এখন টাইম কোথায়? ও তো বারবার বারবার ফ্ল্যাট দেখতে গেছে, এসি কিনবে আগে থেকেই ঠিক ছিল। ও যখন চারতলায় ফ্ল্যাট নিয়েছে তখনই জানে যে বাচ্চাটার কষ্ট হবে, মানে কুকুরটার কষ্ট হবে। কুকুরটার কেন, হাতে পয়সা থাকলে না, মানে একটা বাজে কথা আছে যে পেছনে মাছ লাগলে মন্ডা লাগে তেতো। হাতে পয়সা থাকলে নিজেদেরও আর ফ্যানের হাওয়াতে হয় না। আর বাবা থার্টি টু অল আউট করে যে ফটোটা দিয়েছে না, মানে মেয়ে সংসার ভাঙছে, আমাদের সমাজ কিরাম জানো, বিবাহিত মেয়ে অন্য জায়গায় উঠে যাচ্ছে মানেই লোকে বলে পরকীয়া করতে যাচ্ছে, তাদের প্রমাণের দরকার হয় না। ওই লোককে কি বলবে বা হিন্দিতে চার লোক কেয়া কাহেঙ্গে, এইটার জন্যই কিন্তু সমাজটা কুকড়ে থাকে, এই মধ্যবিত্ত সমাজটা। সেইখানে ও বুক ফুলিয়ে এরম ফ্ল্যাট নিয়েছে, তোমাদের মনে হয় ভাড়া নিক বা কেনাই নিক, ওর ফ্ল্যাটে হাঁটাহাঁটি হয়েছে, ওই জন্য ও এখন কন্ট্রোভার্সি ভিডিও দিতে পারছে না, চ্যানেলটা ইয়ে হবে খালি রাখবে, দুটো পয়সার জন্য তো ও যা খুশি করতে পারে, বড় অব্দি বেচতে পারে, দেখছো তো। তাহলে ও গেমিংটা কালকে দিয়ে দিল, এসি কিনবে আগে থেকেই প্ল্যান ছিল, পোষ্য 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 করে বাহানা দিয়ে দর্শকদের খাওয়ালো, দর্শকদের খাওয়ালো। এবার কোনো দর্শক যদি ব্লাইন্ড হয়ে কমেন্ট করো না, তারা কিন্তু এই ক্রাইম ক্রাউড ফান্ডিংকে উৎসাহ দিচ্ছ, তারা ওয়াইটির এই কন্ট্রোভার্সি জনরাটাকে ভার্চুয়ালি নোংরাভাবে পয়সা কামানোর জনরাতে পরিণত করে দিচ্ছ, বুঝতে পারছো? তোমরা একটা জিনিস জেনে রাখো, রক্ষণশীল পরিবার, রক্ষণশীল জায়গা যেরকমই হোক, মিঠু দিকে না হয় ধমকে রেখেছে অ্যাকর্ডিং টু কমেন্ট, বুঝতে পারছো তো? পাড়াপড়শির যে ব্যাপারটা, ওর হাজব্যান্ড সঙ্গে না গেলে ও অত স্মুথলি ওই জিনিসগুলো এদিক থেকে ওদিকে করতে পারতো না। আর ওই যে বলছে না রান্না করার চাপ নেই, রান্না করার চাপ নেই মানে ওপর থেকে খাবারটা পাঠিয়ে দিয়েছে, ভাতটা হয়তো নিজেই বানিয়ে নিয়েছে, বুঝতে পারছো? ওর হাজব্যান্ড সঙ্গেই ছিল, পুরোপুরি মিথ্যে কথা বলছে। তাহলে ফ্ল্যাট কাণ্ডর পর এখন হচ্ছে প্রথমে ফোন কাণ্ড, তারপর ফ্ল্যাট কাণ্ড, এখন হলো এসি কাণ্ড। এসিটা নেয়ারই ছিল, এসিটা নেয়ারই ছিল, ফাইন্যান্সে হোক যে চুলোয় খুশি হোক, কে ওর ব্যাংক অ্যাকাউন্ট দেখতে যাচ্ছে, এসে গাঁদা গন্ডাখানেক গাঁজাখুরি কথা মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলে দেবে আর কি। অন্য লোকেদের ছেড়ে খেয়েছে, প্রিয়ার এখনো কাঁদে, এমন কাণ্ড করে রেখেছে। দেখো নিজের সময় কিরকম কাণ্ড করছে, বিশ্বাসযোগ্যতা একদম তলানিতে, বুঝতে পারছো তো? আশা করি নাইনটি নাইন পার্সেন্টের পার্সেন্ট দর্শকের মানে পুরো চোখের ওপর যে রঙিন চশমাটা ছিল সেটা ভেঙে গেছে। কারণ একটা মানুষ নোংরামো করছে চোখের সামনে তো আমরা দেখতে পাচ্ছি, আগে তো এভাবে বলিনি। আর ওই চিকেন খাওয়াটা ওটা কন্ট্রোভার্সি দেওয়ার জন্য পাপ করলো, কারণ গৃহপ্রবেশে পুজোর দিন ননভেজ খেতে নেই, তোকে পেঁয়াজ রসুন খায় না গো, বাড়িতে দাওয়াত থাকে, মানে গৃহপ্রবেশ আমরাও করিয়েছি, বেশ ঘটা করে করিয়েছি, কিন্তু সেদিন দাওয়াত থাকে ফ্ল্যাটের সমস্ত দু চারজন লোকজন, তখন তো একদম নতুন কাউকে চিনি না, ওই ফ্লোরটার ফ্লোরটার লোকজন, আমার হাজব্যান্ডের কলিগেরা, আমার দু চারজন কলিগ যারা যেতে মানে ইয়ে ছিল, রাজি ছিল, পেরেছে আর কি, ঘর সংসার সামলে সবাই গেছিলো, নিরামিষ খাইয়েছিলাম, পনির খাইয়েছিলাম। ওই দিন ইয়ে খায় না, পেঁয়াজ রসুন পর্যন্ত খায় না। যাকে ভিডিও প্রচুর বড় হলে একটু কিন্তু স্পিড বাড়াবো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।